খালেদাও দাঁড়াইতে পারবে না, হাসিনাও দাঁড়াইতে পারবে না, নতুন লোক দেবো।
নতুন লোক কারে আনতে চাও?
আমি দাঁড়াবো।
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
ওই ক্ষমতায় যাইয়া কি বাল ফালাইয়া দিবেন আপনারা, আমরা জানি। সব চোর চোরটা রাজনীতিবিদ।
আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আমাদের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো প্রথমেই একটি বিষয় ক্লিয়ার করতে চাচ্ছি আমি, এই ভিডিওটা বিতর্কজনক হতে পারে, কেননা এই ভিডিওতে বিভিন্ন নেতা এবং নেত্রীদের হাস্যকর বক্তব্য এবং বিভিন্ন কর্মকাণ্ড তুলে ধরা হবে। তার জন্য আমি বলতে চাচ্ছি, আমি কোনো দল সাপোর্ট করি না। যে দল বাংলাদেশের সাধারণ জনগণকে ভালো রাখতে পারবে অথবা বাংলাদেশকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারবে, আমি সেই দলকে অল টাইম সাপোর্ট করি। শুধু এইটুকুই প্রথমে বলার দরকার ছিল, কেননা অনেকেই আবার কমেন্ট বক্সে ধুয়ে দিতে পারেন ভিডিওটি দেখার পর।
আসসালামু আলাইকুম, আমি খালেদা
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে, আমি দেশ বিদেশে ঘুরে।
দর্শক দেখতে পাচ্ছেন লায়লাকে কত ভালোবাসে এই মেহেদী।
এক জামাই থাকতে তাহার হাজার জামাই খারা সখী গো।
তো আমাদের সাথে আপনিও যদি বাঙালিদের অস্থির সব কর্মকাণ্ড দেখতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজকের ভিডিওর লাস্টে থাকা কর্মকাণ্ডগুলোর মধ্যে একটা থেকে আরেকটা অনেক জোস। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আমাদের এই ছোট্ট চ্যানেলটি এখনো যে যে সাবস্ক্রাইব করেন নাই তারা আশা করি প্রত্যেকেই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো এত বেশি কথা না বলে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক।
আমার শুধু একটাই লোভ, সুন্দরী কচি কচি সুন্দরী তরুণী।
আমাদের লিস্টের শুরুতেই আছে সিফাত উল্লাহ সেফুদা। অনেকেই তাকে বিনোদন হিসাবে দেখে, আবার অনেকেই সমালোচনাও করে।
এক জামাই থাকতে তাহার হাজার জামাই খারা সখী গো।
মূলত তিনি একজন প্রবাসী, অস্ট্রেলিয়াতে থাকেন। গিটার বাজানো, অদ্ভুত অঙ্গভঙ্গি এবং ফেসবুক লাইভে এসে বিভিন্ন কর্মকাণ্ডের জন্য তিনি বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে অনেক জনপ্রিয় একজন মুখ।
ওই ক্ষমতায় যাইয়া কি বাল ফালাইয়া দিবেন আপনারা, আমরা জানি। সব চোর চোরটা রাজনীতি।
তিনি রাজনৈতিক নেতা এবং নেত্রীদের নাম ধরে সমালোচনা করে, অনেক সময় জোরে চিৎকার করে বা গান গাইতে গাইতে নেতা এবং নেত্রীদের নাম নিয়ে মন্তব্য করেন। তার সমালোচনা সাধারণত অদ্ভুত হয়ে থাকে, যেটা অনেকেই বিনোদন হিসাবে নেয়, আবার অনেকেই বিরক্ত হন।
তোমাকে আমি ভালোবাসি হাসপা। Love is
তো গাইস, আবারও এসেছে মামুন লায়লার নতুন খবর। সোশ্যাল মিডিয়াতে তাদেরকে নিয়ে চলছে তুমুল আলোচনা ও সমালোচনা।
আজকে ক্যামেরা আছে, আজকে আপনারা পুরো বাসা খুঁজে দেখেন তো একটা কচি ছেলে বা একটা বড় ছেলে বা একটা কোনো কিছু পাবেন কি।
এদিকে ফেসবুক আর ইউটিউবে মামুন আর লায়লা নানা ভিডিও ভাইরাল হতে থাকে। কোথাও দেখা যাচ্ছে ঝগড়া, আবার কোথাও দেখা যাচ্ছে তাদের পুরনো মুহূর্ত। এসব দেখে দর্শকরা আবার নতুন করে আলোচনা শুরু করেছে।
তুমি তাকে কতটা ভালোবাসো?
কুত্তা যেমন ভালোবাসে, কুত্তা যেমন ভালোবাসে।
বর্তমান সময়ে মিডিয়াতে ভাইরাল লিটন পাঁচ কোটি টাকার বাড়ি দিয়ে লায়লাকে বিয়ের প্রস্তাব দেয়।
বড় পাঁচ কোটি টাকার প্লাট বানিয়ে দেওয়া লাগে, আমি লিটন দিব লায়লাকে বিয়া করার জন্য।
দর্শক দেখতে পাচ্ছেন লায়লাকে কত ভালোবাসে এই মেহেদী।
এক জামাই থাকতে তাহার হাজার জামাই খারা সখী গো।
যাই হোক, এরপর আমাদের লিস্টে আছে বিএনপির জনপ্রিয় নেত্রী রুমিন ফারহানা।
পাঁচই অগস্ট দু হাজার চব্বিশের পরে আপনি যার সঙ্গে কথা বলবেন সেই বিএনপি।
বর্তমান সময়ে tiktok থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মে এদের বক্তব্য ব্যাপক ভাইরাল হচ্ছে।
আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি, আপনার বয়স কত?
না, আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না।
আচ্ছা।
শেখ হাসিনা পরনের কাপড়টা লইয়া কোন মতে পলাইছে।
তার ব্যক্তিগত জীবন নিয়ে গণমাধ্যমে এখনো কোনো আনুষ্ঠানিক ঘোষণা বা খবর পাওয়া যায়নি। এখন পর্যন্ত তার বিয়ে বা প্রেমের সম্পর্ক নিয়ে কোনো নির্ভরযোগ্য তথ্য প্রকাশিত হয়নি।
ঠিক করছে ক্ষমতা না আসা পর্যন্ত বিয়ে করবে না, এই জন্য আমাকে ক্ষমতা ছাড়তে হবে। এটাকে ছেড়ে দিয়েছি আমি।
কি মিল, কি মোহব্বত।
বর্তমান সময়ে আওয়ামী লীগের জনপ্রিয় নেতা শামীম ওসমান তার নেত্রী শেখ হাসিনার জন্য রাস্তাঘাটে আল্লাহ আল্লাহ স্লোগান বলা শুরু করে দিয়েছে। সোশ্যাল মিডিয়াতে এআই দিয়ে বানানো বিভিন্ন ধরনের ভিডিও ক্লিপ বর্তমান সময়ে বিভিন্ন প্ল্যাটফর্মে ব্যাপক ভাইরাল হচ্ছে।
কি হয়েছে আপনার?
আমাকে শয়তান ভাবে পাথর মেরে দিয়েছে বাংলাদেশি এক হাজি।
ইনশাল্লাহ কসম খেয়ে বলছি আল্লাহর নামে, বিএনপি বাংলাদেশে ক্ষমতায় আসবে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে।
তো গাইস, এরপর আমাদের লিস্টে আছে আওয়ামী লীগের জনপ্রিয় নেতা ওবায়দুল কাদের।
এবং দিনে দিনে শেখ হাসিনার পক্ষে জনমত বাড়ছে।
বাংলাদেশের রাজনীতিতে হাস্যরসাত্মক নেতা হিসাবে জনপ্রিয় একজন নেতা ওবায়দুল কাদের।
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
তার এই ধরনের হাস্যকর বক্তব্য বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়েছে। কাদের কাকু মনে হয় একটা বলতে গিয়ে আরেকটা বলে ফেলেছে। আচ্ছা, কাদের কাকু এখন গুরুত্বপূর্ণ একটি বক্তব্য দিবে, সবাই মনোযোগ দিয়ে শোনেন।
আরে মির্জা ফখরুল, হায় রে হায়।
আমি কখনো পালাবো না।
আমি বিশ্বাস করি না।
বলেন কি?
একদিকে রয়েছে ওবায়দুল কাদের এবং অন্যদিকে রয়েছেন মির্জা ফখরুল ইসলাম। এদের মধ্যে তো সব সময় যুদ্ধ লেগেই থাকে।
বিএনপি কোনোদিন কোনো অন্যায়কে সমর্থন করেনি, বিএনপি কখনো করবে না।
বর্তমান সময়ে গণমাধ্যম জুড়ে ফখরুল ইসলামের একটি ভিডিও ক্লিপ ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। দিন যতই বাড়ছে, রাজপথে বাড়ছে উত্তাপ, বাড়ছে জনসমাবেশ, জনসভা এবং পাল্টাপাল্টি মিছিল।
আসসালামু আলাইকুম, আমি খালেদা।
এদিকে এক এক সময় এক এক রকম এআই দিয়ে তৈরি করা ভিডিও আপলোড করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে, আমি দেশ বিদেশে ঘুরে।
খালেদাও দাঁড়াইতে পারবে না, হাসিনাও দাঁড়াইতে পারবে না, নতুন লোক দেবো।
নতুন লোক কারে আনতে চাও?
আমি দাঁড়াবো।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কোনো নতুন ধামাকাদার ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।